আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। সো আজকে আমি আপনাদেরকে একটা টপিক নিয়ে আলোচনা করি, সেটা হচ্ছে আপনারা যে কিউটেক্সের মধ্যে কি কি ভুল করেন এবং কি কি ভুলের কারণে আপনার পেমেন্টগুলো আটকায় যায় প্লাস অ্যাকাউন্টগুলো সাসপেন্ড হয়। সো আপনারা জাস্ট নোট করেন, আমি জাস্ট আপনাদেরকে বলি এক একটা পয়েন্ট করে করে। আপনারা কি করেন, অনেকেই আছেন যে একের অধিক অ্যাকাউন্ট ইউজ করেন, মানে আপনার কাছে একটা অ্যাকাউন্ট অলরেডি আছে, আপনি আরেকটা অ্যাকাউন্ট ইউজ করতেছেন। এরকম যদি হয়, আপনার নেটওয়ার্ক বা আইপি অ্যাড্রেস যদি ট্র্যাক করে আপনার অ্যাকাউন্ট 100 কোটি পার্সেন্ট শিওর সাসপেন্ড করবে। জানেন কখন সাসপেন্ড করবে? আপনি যখন ভালো একটা স্মার্ট একটা অ্যামাউন্ট উইথড্র করবেন তখন আপনার অ্যাকাউন্ট সাসপেন্ড করে দিবে। তারপর 2 নম্বর পয়েন্ট হচ্ছে আপনারা কি করেন, আপনার quotex অ্যাকাউন্ট হচ্ছে আপনার বাবার নামে, binance অ্যাকাউন্ট হচ্ছে আপনার নামে। সো quotex অ্যাকাউন্ট আর binance অ্যাকাউন্ট দুইটা দুই এনআইডি কার্ডে, ঠিক আছে? সো এই কারণে আপনাদের পেমেন্ট 100,000 কোটি পার্সেন্ট শিওর দিয়ে আমি বলতে পারি, আপনাদের আজকে হোক কালকে হোক যখনই বড় একটা অ্যামাউন্ট উইথড্র করবেন তখনই সাসপেন্ড করবে। Because of আমার নিজের অ্যাকাউন্ট সাসপেন্ড করছে। আমার binance অ্যাকাউন্ট ছিল আমার নামে, আমার quotex অ্যাকাউন্ট ছিল আমার আপন বড় ভাইয়ের নামে। আমার অ্যাকাউন্ট যখন আমি ভালো একটা অ্যামাউন্ট উইথড্র করি তখন আমার অ্যাকাউন্ট ফ্রিজ করে দেয়, সাসপেন্ড করে দেয়, উইথড্র পেন্ডিংয়ে ফালায় রাখছে, কোনো রিপ্লাই ছিল না। তারপরে অ্যাট লাস্ট আমার অ্যাকাউন্টটা সাসপেন্ড করে দিছে, আমি নিজে প্রমাণিত। সো কেউ যদি জোর গলায় এসে বলেন যে ভাই আমি তো আমার binance এক আইডিতে, আমার quotex আর এক আইডিতে কিচ্ছু হইতেছে না, খাতা কলমে লেখা রাখেন যে আপনার আজকে হোক কালকে হোক ইন ফিউচারে হোক আপনার অ্যাকাউন্ট সাসপেন্ড করবে, 100,000 কোটি পার্সেন্ট শিওর পেমেন্ট আটকাই দিবে। তারপর আপনারা কি করেন, আপনারা বিভিন্ন জায়গার মধ্যে যান, যেখানে খুশি সেইখানে আইডি আপনার লগ ইন করেন। কেন রে ভাই আপনার এটা করার দরকার কি? যেখানে আপনি নিজের একটা সেট আপে বসে আপনি প্রফিট করতে পারেন, নিজের একটা সেট আপ আছে, নিজের বাসায় একটা আইপি আছে, ওয়াইফাই আছে, আপনি কেন যেখানেই যান, বাজারে যান, মার্কেটে যান, যেখানেই যান, যার কাছ থেকেই হোক ওয়াইফাই কানেক্ট করে আপনি বা হটস্পট নিয়ে আপনি লগ ইন করে খেলা শুরু করে দেন। খেলাই বললাম, আপনারা এটাকে গেম বিলিংই বানায় ফেলছেন। এরকম যদি করেন আপনার অ্যাকাউন্ট সাসপেন্ড হবে। কেন জানেন? কারণ আপনি যার ওয়াইফাই দিয়ে অ্যাকাউন্টটা লগ ইন করছেন তারও কোনো না কোনো অ্যাকাউন্ট থাকতে পারে, quotex অ্যাকাউন্ট কোনো না কোনো থাকতে পারে ভাই। এটা 2024 সাল, এখন সবাই এগুলো নিয়ে গুতাগুতি করে। সো এইসব ভুল কইরেন না। আরেকটা আমি আপনাদেরকে ভুল বইলা দেই, আপনারা অনেকেই মাঝে মাঝে ভিপিএন অন করে ঢুইকা পড়েন। আমি নিজেও ভাই মাঝে মাঝে ভিপিএন অন করে ঢুইকা পড়ি, ঠিক আছে? এটা আমার মনে থাকে না, কিন্তু এই কারণে অনেকবার অ্যাকাউন্ট আইপি ক্র্যাক করার কারণে সাসপেন্ড হয়, আমার নিজের হয়েছে, বাট এখনও আমার অনেক ভুল হয়, ঠিক আছে? এই অন্তত ভিপিএন এর যে ব্যাপারটা, ভিপিএন মাঝে মাঝে আমি তো উমান থাকি, আমার উমানের মধ্যে মেসেঞ্জার চলে না, হোয়াটসঅ্যাপ চলে না, টেলিগ্রাম চলে না, সো that's এই জন্য আমার ভিপিএন ইউজ করা লাগে। মাঝে মাঝে আমি ভুলবশত অ্যাকাউন্টে ঢুকে পড়ি। আর আরেকটা কথা, আমি কিন্তু আমার অ্যাকাউন্টের মধ্যে কিন্তু বেশি অ্যামাউন্ট রাখি না, আপনারা জানেন, ঠিক আছে? সো এই ভুলগুলো করা যাবে না। আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আপনারা binance পে দিয়ে ডিপোজিট করেন, মানে binance যে পে আইডিটা আছে বা ইউআইডিটা আছে, ইউআইডি দিয়ে আপনারা ডিপোজিট করেন, উইথড্র করেন binance ইমেল দিয়ে। কেন রে ভাই এরকম ভুলটা কেন করেন? 100% আপনার পেমেন্ট হোল্ডিং করে রাখবে। কথাটা মিলিয়ে রেখেন, আপনি binance পে দিয়ে ডিপোজিট করছেন, binance পে দিয়ে আপনার উইথড্র করতে হবে, আদারওয়াইজ আপনার পেমেন্ট দিবেন। আপনি binance পে দিয়ে আপনি ডিপোজিট করছেন, বাইন্যান্সের ইমেল দিয়ে আপনি উইথড্র করছেন, 100,000 কোটি পার্সেন্ট শিওর লেখা রাখেন আপনার পেমেন্ট হোল্ড করে রাখবে। ভাই এটা হচ্ছে ব্রোকার, ঠিক আছে, দালাল। দালালরা চায় আপনার চুল পরিমাণ একটা ভুল হোক, চুল পরিমাণ ভুল যদি হয় তাহলে সে একটা সুযোগ মানে সে একটা সুযোগ মানে কি বলে কথাও মুখ দিয়ে আসতেছে না, সে একটা সুযোগ খুঁজা আপনার অ্যাকাউন্ট সাসপেন্ড করে দিবে। কারণ অ্যাকাউন্ট সাসপেন্ড করলে তার লাভ, আপনার কোনো লাভ নাই। কারণ আপনি আবার অ্যাকাউন্ট করবেন, কারণ আপনি তো এটা শিখে ফেলছেন ভাই, আপনি প্রফিট করতে পারবেন। আপনি আবার অ্যাকাউন্ট করবেন, আবার ভুল করবেন, আবার সে সাসপেন্ড করবে, পেমেন্ট আটকাই দিবে। যারা যারা বলে যে ভাই আমার অ্যাকাউন্টে ডলার উইথড্র দিছি পেন্ডিং আসতেছে, ভাই আপনাদের ভুলের কারণে। আপনারা সবসময় চেষ্টা করবেন দুপুর 2টা 3টার মধ্যে উইথড্র করার জন্য, তাইলে দেখবেন বিকালের আগে আপনাদের উইথড্র চলে আসবে। আবার ইভেন অনেকে কি করেন, আপনারা ডিপোজিট করেন বিকাশ আর রকেট দিয়ে। কেন রে ভাই, বিকাশ নগদ রকেট এগুলো দিয়ে ডিপোজিট করার কোনো মানে আছে? আপনি বা একজন স্মার্ট মানুষ, ঠিক আছে, যেহেতু একজন ট্রেড মানে যেহেতু আপনি একজন ট্রেডার, আমি আপনাদেরকে ট্রেডারই বললাম যেহেতু আমরা সবাই trading করি, সো যেহেতু আমরা একজন ট্রেডার, সো আমরা ভাই হইলাম কি স্মার্ট মানুষ, ঠিক আছে, আমরা হচ্ছি ভাই সবার থেকে আলাদা। সো আমরা কেন বিকাশ নগদ দিয়ে ডিপোজিট করবো? ওয়াই ভাই, কেন binance থাকতে আমরা কেন বিকাশ নগদ দিয়ে ডিপোজিট করবো? সো যেই যে ভুলগুলো আমি আপনাদেরকে ধরাই দিচ্ছি, এই ভুলগুলো আপনারা করেন না, আপনাদের অ্যাকাউন্টে কোনো সমস্যা হবে না। আর আরেকটা কথা, আপনারা চেষ্টা করবেন কারো না কারো ভালো একটা আপনার পরিচিত কেউ যে ভালো কিউটেক্সের সাথে লিঙ্ক থাকে, যেরকম বাংলাদেশে অনেক বড় বড় ট্রেডার ভাইরা আছে, তারা চেক করে নেবেন আপনার তার লিঙ্ক থেকে যদি কখনো অ্যাকাউন্ট করেন, চেক করে নেবেন সেটা রেভিনিউ না টার্ন ওভার। যদি রেভিনিউ হয় তাহলে অ্যাকাউন্ট করে না, যদি টার্ন ওভার হয় তাহলে তার এখান থেকে অ্যাকাউন্ট করতে পারেন। কেন বললাম আমি তার এখান থেকে অ্যাকাউন্টটা করতে পারেন, কারণ ইন ফিউচারে যদি আপনি যখনই অ্যাকাউন্টের কোনো প্রবলেম হবে তখন সেটা সলভ করে দিতে পারবে, ঠিক আছে। যদি টার্ন ওভার হয় তাহলে আপনি কইরেন, ঠিক আছে, কারণ আপনার অ্যাকাউন্টে যে ইন ফিউচারে যে কোনো প্রবলেম হবে না এমন কিন্তু কোনো গ্যারান্টি নাই। অ্যাকাউন্টে প্রবলেম হবে এটা স্বাভাবিক, কারণ ব্রোকার যেহেতু মার্কেট চালাইতেছে বা টুকটাক যাই করতেছে, আপনার অ্যাকাউন্টের একটু উনিশেতে বিশ হইলে ওরা পেমেন্টটাকে হোল্ড করে দেয়। সো চেষ্টা করবেন এমন একটা ট্রাস্টেড পার্সনকে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করা, যে মানে যাকে আপনি সবসময় পাশে পাবেন, সেই জিনিসটা মাথায় রেখেন। আর যারা যারা একদম মানে ডিরেক্ট quotex থেকে লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করছেন তারাও ভালো করছেন, খারাপ না, কিন্তু ইন ফিউচারে যদি কোনো সমস্যা হয় আপনি ডিরেক্ট কিউটেক্সের সাথে একটা কমিউনিকেশন সেটা আপনি করতে পারবেন না, যেটা যারা অ্যাফিলিয়েট চালায় বা যারা বড় বড় গ্রুপ আছে তারা এটা হ্যান্ডেল করতে পারে। সো সবার উদ্দেশ্যে একটা কথা বলি, যে যে ভুলগুলো বললাম এই ভুলগুলো আপনারা কইরেন না, ইন ফিউচারে আপনাদের ভালো কিছুই হবে।
কারণ ভাই এই যে যেই জিনিসগুলো আমার সাথে হয়েছে এগুলো কিন্তু আমি কারো কাছ থেকে শিখি নাই, আমার নিজের অ্যাকাউন্ট লস খাইয়া, নিজের অ্যাকাউন্ট সাসপেন্ড হইয়া, নিজের অ্যাকাউন্ট ব্লক খাইয়া আমি এগুলা শিখছি, কেউ আমাকে ধরে ধরে শিখায় নাই। সো আমি আপনাদেরকে খুব সুন্দর করে শিখাই দিলাম, এই জিনিসটা মাথায় রেখেন। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যারা যারা এখন আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই, টিকটক প্রোফাইলে বা টিকটক বাড়িতে আমার টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে, যদি ওইখানে না পান তাহলে tradermh999 লিখে সার্চ দেন, পেয়ে যাবেন। সো আসসালামু আলাইকুম।